আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তো এই যে হোসেন বাবু খেলা করতেছে লাঠি নিয়ে, বল নিয়ে। কে বানাইছে এই বলগুলা? কে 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 বানাইছে? কে বানাইছে এগুলা? আম্মা, আম্মা, আম্মা। আচ্ছা একটু সালাম দিয়ে দেন তো দর্শকদেরকে। আব্বা, আব্বা, জি আব্বা, আমার আব্বা কোনটা? বাবা,
ও দেখি
এই আব্বা, আব্বু, হোসেন, হোসেন বাবা, বাবা। ওটা খায় না তো বাবা, যতই ঘর গোছাই সব এলোমেলো হয়ে যায় সব।
ওটা কি তুমি বল পাইছো? মজা পাইছো?
কালকে রাত থেকে, মানে ভোর রাত থেকে কারেন্ট ছিল না। এই বারোটা বাজে আসে, মনে হয় দশ মিনিটও থাকে নেই, চলে চলে গেছে। পানি নাই, খাবার পানিটা পর্যন্ত নাই। তারপরে কারেন্ট আসলো আড়াইটার দিকে। এই আসে আবার ট্যাপের পানি টানি সারে, ঘরটর মুছে, হ্যাঁ ঘরটর মুছে, কাপড় চোপড় ধুয়ে গোসল করে ভাত খায়ে, এই এখন আসরের আজান দিল, নামাজে যাব। আবার কারেন্ট চলে গেল। আর এই যে আমার সোনা পাখিটা খেলতেছে। তো এটা দিয়ে একটা জিনিস বানাইতে চাচ্ছি, তো বানানোই হয় না ব্যস্ততার কারণে। আর আমি কয়দিন ধরে খুবই অসুস্থ, আমার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, তাই না বাবাই? আব্বারে। আর এই যে তিরিং বিরিং তিরিং বিরিং সারাক্ষণ দুষ্টামি করতেই থাকবে।
কারেন্ট ফুস।
কার কার ঘরে তিরিং বিরিং আছে এরকম একটা করে যে সারাক্ষণ দুষ্টামি করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে হোসেন বেবিটাকে আপনাদের কেমন লাগে? কেমন লাগে বাবা? আব্বারে আমার একটু সালাম দিয়ে দাও না, আত্মা গুম করে দাও না, দাও না, উম্মা দিয়ে দাও একটু, এইখানটায় হাত দিয়ে সুন্দর করে, ওইটাতে না।
আম্মা, আম্মা,
উম হ্যাঁ।
দাও ওকে দাও,
আমি জানি।
মজা খাবে? ভাত খাইতে মন চায় না, ওগুলো খাইতে খুব মজা না? দেখেন বিস্কিট পায়ে বোনের কাছে এসেই নাচানাচি, ও যেরকম ইয়া দেখাচ্ছে সেরকম খাইলে তো হয়। প্রচণ্ড গরম, বৃষ্টি হইল ভোর মানে ভোর রাত থেকে শুরু হয়েছে দশটা পর্যন্ত, সকাল দশটা পর্যন্ত ঝির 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 ঝির, তারপরও মানে ইয়া নেই গরম। এই যে দেখেন আবার কারেন্ট আসলো, পরে আবার তরকারি রান্না করব। ওর আব্বুকে সবজি আনতে বলছি, অফিস থেকে আসার সময় সবজি নিয়ে আসবে। দেখি কালকে একটু মাংস রান্না করছিলাম, মাংস একটু রাখি দিছি, পেঁপে বা পটল দিয়ে রান্না করবো। যাই হোক, আর আব্বুকে আনতে বলছি কি করতেছে। আর এদিকে বিস্কিট খাওয়ার পালা চলতেছে, তাই না রাফিয়া?
Yes.
আপনারা আমার চ্যানেলটিতে লাইক দিচ্ছেন, আবার মানে কমেন্ট করতেছেন না, আবার আন সাবস্ক্রাইব করতেছেন, তখন আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন কেন দর্শক? আমি বুঝতে পারতেছি না, হয়তোবা আপনাদের মন মতো ভিডিও আমি দিতে পারতেছি না। তো আমার তো দামি ক্যামেরা নাই, আর আমি তো ওইভাবে ভিডিও এডিট করতেও পারি না, অত ভালো কোনো কিছু জানি না। আমি নিজের একটা পরিচয় তৈরি করতে চাই, যেই কারণে আমি ইউটিউবে মানে ইউটিউবে আসছি, আবার ফেসবুকেও ভিডিও ছাড়ি, কিন্তু আমি হচ্ছে মানে টিকটক করি না, ইনস্টাগ্রাম বা লাইকি অন্যান্য অ্যাপসে আমার ইয়া নাই। আমি ওই বাচ্চাদের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো শেয়ার করি। আমি একজন গৃহিণী, আমি তো বাইরে যাই না, আমি বাইরের ভিডিও কিভাবে দিব? এই তিন দিনটা ছানাপোনাকে নিয়েই আমার হচ্ছে জীবন। দেখেন সারাক্ষণ সে কি করবে, বিশ্বাস করেন এই যে সোফাগুলো, আপনারা আগের যেগুলো ভিডিও দেখেননি সেই ভিডিওগুলো দেখবেন। আর আমার মেজো মেয়ে মানে রামিসা কি করছে দেখেন, এই মুড়ির পোটলাটা ফ্রিজে ঢুকিয়ে রাখছিল, ডিপ ফ্রিজে। কীরকম সে দুষ্ট, হাসিও পায় আবার কষ্ট লাগে, রাগও লাগে জানেন। এরকম যদি দুষ্টুমি করে আম্মু তো পাগল হয়ে যাবে।
আমি আইসক্রিম আনতে গেছি ফ্রিজ থেকে আর পড়ছে, আমি মনে করছি ফ্রিজ হয়ে আছে, তাই ফ্রিজে ঢুকছে।
ফ্রিজে কেউ মুড়ি রাখে? আম্মুকে ফ্রিজে মুড়ি রাখে? আর এখানে আছে রাফিয়া বুড়ি, কি খবর আপনার?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
বিস্কিট খেতে খুব মজা।
হুম।
আর আমার আজকে মন খারাপ একটু, কারণ হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটাকে একবার লাইক করতেছেন, একবার আনসাবস্ক্রাইব অথবা ইয়া করে দিচ্ছেন আর কি। তো মানে কি বলবো, ওটার জন্য একটু মন খারাপ ছিল।
বেশি বেশি অবশ্যই লাইক করবেন দর্শক, সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে এই যে আমার ভাই স্যার আমাকে মারতেছে, লাঠি নিয়ে এসেছে।
তোমরাই শিখাইছো তাই না? লাঠি নিয়ে মারো মারো বলবে, রামিসাকে বেশি করে পিটাবে, কারণ রামিসা ওকে খুবই চিপাচিপি করে, চিপে ধরবে, রামিসা ওকে চিপে ধরবে, জ্বালাতন করবে, তাই ওর হচ্ছে মানে সহ্য হয় না। আবু মারে না। আমার হচ্ছে খুবই মাথা ব্যথা। এর আগে আমি সিটি স্ক্যান করছিলাম, তো আল্লাহর রহমতে কিছু ধরা পড়েনি। এখন আবারও মাথা যন্ত্রণা করতেছে। আমার ব্যথা বাবা, লাঠিটা নিয়ে নাও। অসহ্য মাথা যন্ত্রণা করতেছে, আবার স্নায়ু ডাক্তার দেখাবো। তো আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য, শুক্রবারে ডাক্তার দেখাবো।
আর আমাদের জন্য। আর এই হচ্ছে আমার ছোট্ট সোনা মিষ্টি ভাইয়া,
আর ভালো ভালো কমেন্ট করবেন যাতে এরা ভালোভাবে পড়াশোনা করে, ভালো মানুষ হয়।
আমাকে দাও তো একটু, দাও।
দিবেন না? মা কি খাচ্ছ? মা মা কি খাচ্ছ?
উমা ওয়াও।
হোসেন কত বড় হয়ে গেছে, অত বড়, দেখান তো কত বড় হয়ে গেছে। অল্প করে খাওয়া বা, অতটা খাইতে পারবে না তো। তো আমি আমি পুঁথির কাজ পারি, তো এই বাবুর জন্য আর কি বেশি বানানো হচ্ছে না, এই যে বানায় রাখে দিছি।
অবশ্য
তো আপনারা হচ্ছে কে কে পুঁথির কাজ যদি আপনারা কেউ শিখতে চান অবশ্যই আমি ভিডিও দিব। তো হচ্ছে ভালো থাকবেন।
আমার বান্ধবীরা তো আমার মায়ের প্রশংসায় মুগ্ধ। বলছে মানে অনেকেই বলতেছে যে এত ভালো, এত ভালো পুঁতির কাজ, মানে এত সুন্দর যেটা পারে, অনেক সুন্দর।
অনেক সুন্দর। আম্মু অনেক ব্যাগ আর ডোরবেল বানাইছে।
আমাদের ভিডিওতে আছে আমার শ্বশুর বাড়ির ভিডিও, ওখানে আমি রুমে সাজাই রাখছি জিনিসগুলা, অনেক সুন্দর। আর মানে এখানে যেহেতু আমরা কর্মক্ষেত্রে জীবিকার তাগিদে বাইরে থাকা হয় আমাদের, তো দুই বছর আড়াই বছর বা তিন বছর পর বদলি হয়ে যায়, তো এত জিনিসপত্র নিয়ে বেড়ানো আমাদের পক্ষে সম্ভব হয় না। সে কারণে মনে করেন ওখানে রাখে রাখে আসছি। তো আপনারা যারা দেখেননি অবশ্যই ভিডিওতে যা দেখে নেবেন আগের ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে কেমন।
ইয়ে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে।
আর সেলাইয়ের কাজ শেখার চেষ্টা করতেছি।
আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ।
আর আমাদের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। আর রামিসাকে বলবেন বেশি বেশি করে যেন দুষ্টামি না করে।
হ্যাঁ, আর আপনাকে কি বলবে?
এইটুকুই, আর কিছু না। আল্লাহ হাফেজ।
আপনাকে বলবে ভাই বোনের সাথে যাতে ভালো ব্যবহার করা হয়, তাই না? ভাই বোনদের উপর যাতে খবরদারি করা না হয়, মায়ের কথা শোনা হয়।
আসলে তো মানে তোমরা ছোট বুঝতেছো না, তোমরা ছোট বুঝতেছো না, তাই মনে হয় একটু বকাঝকা করলে বা একটা কথা বললে মনে করো আব্বু ফেলে দিও না। দেখেন সে জানালা দিয়ে সব ফেলবে, এটাই তার কাজ।
ফেলে দিছে একটা বল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
খেলনা টেলনা যা পাবে তাই ফালাবে। দেখেন এরকম বাচ্চার জন্য মানে কি বলবো। ওর আব্বু বলতেছে ফ্রিজের উপর তুমি কৌটা টোটা রাখছো কেন? তো কৌটা টোটা রাখবো না, ও এইখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে সব নিয়ে বেড়া বেড়ি সব এরকম করে।
ও কয়টা বাজে?
তো আসলেই যারা ছোটরা তারা তো বোঝে না যে আব্বু আম্মু ভালোর জন্যই বলে।
পাঁচটা ছেচল্লিশ।
যখন ওরা বড় হবে তখন এই সময়টাকেই বেশি মিস করবে, এই মায়ের কথাটাকে বেশি মিস করবে, বাবার হচ্ছে শাসনটাকে মিস করবে, মায়ের দুষ্টু মিষ্টি শাসন ভালোবাসাগুলো মিস করবে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আব্বা আল্লাহ হাফেজ দিয়ে দেন তো, আল্লাহ হাফেজ দিয়ে দেন, আত্মা ঘুম দিয়ে দেন, আত্মা ঘুম। হ্যাঁ আদর্শ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ,
আব্বা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বাই বাই।
হ্যাঁ আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ, বসে খাওয়াবা। তো
একটা আল্লাহ হাফেজ দিয়ে দেন তো, একটা আদর দিয়ে দেন।
তো অবশ্যই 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 প্লিজ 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।